দেখুন, দুর্গা উৎসব মানে আমাদের পাহাড়ি বাঙালি প্রত্যেকের প্রাণের উৎসব এবং আনন্দের উৎসব। এবং আমরা রাজ্য সরকার প্রতিবারই আমাদের এটা প্রচেষ্টা থাকে যে উৎসবের এই দিনগুলো মানুষের পাশে থেকে কিভাবে মানুষকে আরও খুশি করা যায় এবং আনন্দমুখর করা যায়। তাই আপনারা নিশ্চয়ই জানেন যে গত বছর থেকে আমরা দুর্গা উৎসবের সময় সারা রাজ্যের যত রেশন কার্ড হোল্ডাররা রয়েছেন, APL, priority group, BPL, Antyodaya, প্রত্যেককে, বর্তমানে 9,90,000 রেশন কার্ড হোল্ডার রয়েছেন, তাদের প্রত্যেককে আমরা 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম সুজি বিনামূল্যে আমরা প্রদান করব। ত্রিপুরা রাজ্যে কখনো বিগত দিনে কোনো সরকার বিনামূল্যে প্রতি রেশন কার্ড হোল্ডারকে এই জিনিসগুলো প্রদান করার সহযোগিতা বা সাহস দেখাতে পারেনি, যেটা গত বছর থেকে আমরা শুরু করেছি খাদ্য দপ্তরের প্রচেষ্টায়। গত বছর আমাদের ক্যাশ ক্রেডিট থেকে আমরা খরচ করেছিলাম প্রায় 5 কোটি 56 লক্ষ টাকা। এবার আমরা প্রায় 7 কোটি টাকা ব্যয় করে খাদ্য দপ্তরের cash credit account থেকে সারা রাজ্যের প্রতিটা অংশের মানুষকে উৎসবের এই উপহার আমরা প্রদান করব, 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম সুজি। আমরা চাই এটা সামান্য উপহার হলেও গ্রামে গঞ্জে গরিব অংশের মানুষের মধ্যে, সমস্ত অংশের জনগণের মধ্যে সরকার বিনামূল্যে প্রদান করছে, এই যে এক্সপেকটেশন আমরা তৈরি করেছি গতবার থেকে, এটা এবারও আমরা পরিলক্ষিত করেছি। এবং এটা ঘোষণার আগে খাদ্য দপ্তরের অধিকর্তার কাছে বলুন, আমার কাছে বলুন বা বিভিন্ন আধিকারিকদের কাছে বলুন, দপ্তরের সঙ্গে প্রতি ration shop dealer তারা জনগণের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখে, রেশন শপ ডিলারদের থেকে আমাদের কাছে একটা আলোচনা বা আমাদের কাছে একটা দাবি যে খুব অবিলম্বে যেন এটা আমরা ঘোষণা করি। তারপর আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলি এবং ওনারও ঐকান্তিক আমাদেরকে সহযোগিতা ছিল এবং আমরা সেটা উদ্যোগ নিয়ে গত পরশুদিন ক্যাবিনেটের মাধ্যমে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি। 1 তারিখ থেকে অক্টোবর মাসের সম্পূর্ণ অক্টোবর মাস রেশন শপ যারা ডিলাররা রয়েছেন তাদের মাধ্যমে রাজ্যের প্রতিটা অংশের জনগণ, APL, BPL, priority group, Antyodaya, 9,90,000-এর মতো রেশন কার্ড হোল্ডার রয়েছে, প্রত্যেকে এই অক্টোবর মাসব্যাপী তাদের স্ব স্ব ration shop dealer থেকে এই জিনিসগুলো গ্রহণ করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। তো আজকের আপনারা এসছেন, আপনাদের মাধ্যমেও আমি এটা আজকেও সংবাদপত্রে এসছে, অফিসিয়ালি দপ্তরের মন্ত্রী হিসাবে সেটা ডিক্লেয়ার করছি যে প্রতিটা অংশের মানুষ।